আজকে আমরা ডিবিসির অনু নিয়ে এসেছি আপনাদের সামনে। আমরা আজকে ডিবিসির এক্সপোন এবং ইপন অনুর রিভিউ করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা না টেনে পুরা ভিডিওটা আমাদের সাথে উপভোগ করবেন। তাহলে কিন্তু আপনারা ইন্টারনেটের যে সকল প্রোডাক্টগুলি আপনারা অনলাইনে কিনেন, সেই একইভাবে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অনলাইনে এই প্রোডাক্টগুলি কিনতে পারবেন। এবং আপনারা অনু ছাড়াও যে অনলাইনের যে আদার্স যে ডিভাইসগুলো থাকে, সব ধরনের ডিভাইসগুলো কিন্তু তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে অ্যাভেলেবেল রয়েছে। আমরা প্রত্যেকবারেই নতুন নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে এবং ব্র্যান্ডের প্রোডাক্টের রিভিউ নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হই। দীর্ঘদিন যাবৎ আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারতেছি না, দেশের এই পরিস্থিতি, এই ক্লান্তি লগ্নে আমরা নতুন কোনো প্রোডাক্টের রিভিউ আনতে পারি নাই। তো যাই হোক, আমাদের যেহেতু কাস্টমারের অনেক সময় কমেন্ট করতেছেন যে আপনারা ডিবিসি অনুর এক্সপন ইপন নিয়ে একটা রিভিউ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনুরোধেই কিন্তু তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের অফিসিয়াল চ্যানেল থেকে কিন্তু আমরা একটি নতুন রিভিউ দিচ্ছি। তা আজকে আমাদের এই ভিডিওতে আমাদের সাথে তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকের পরিচিত দুইজন মুখ আমাদের সাথে রয়েছে। তারা কিন্তু আজকে আমাদের প্রশ্নের উত্তরগুলো দিবে। জাস্ট আমি কাস্টমারের পক্ষ থেকে কিছু অ্যান্সার করব, তারা যাতে সঠিকভাবে এই অ্যান্সারগুলো দেয়, যাতে এই অ্যান্সারের মাধ্যমে কাস্টমাররা আমাদের কাছ থেকে যাতে অনলাইনে প্রোডাক্টগুলি কিনতে সক্ষম হয়। তো যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি রিভিউতে। সৌরভ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তা আজকে আমরা যেই ডিবিসি, এখানে দেখা যাচ্ছে ডিবিসি অনু, জি, এই ডিবিসি অনুটা এটা কি কয়টা ভেরিয়েন্ট এখানে?
টেকনোলজি। জি জি। এটা আমাদের কাছে আমরা যেটা রিভিউ করছি এটা হচ্ছে ইপন।
ইপন, আর এটা হচ্ছে এটা এক্সপন।
জি জি। এটা এক্সপন।
ইপন আর এক্সপন অনু তো এই দুইটা ভেরিয়েন্টই হয়ে থাকে।
জি জি। হ্যাঁ, আরেকটা ভেরিয়েন্ট হয়, ওইটা হচ্ছে জিপন।
জিপন,
আর জিপন আর ইপন মিলে হয় এক্সপন।
ও জিপন আর ইপন মিলে হয় এক্সপন।
জি জি।
তো যাই হোক, অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এখানে ইপন আর জি না ইপন আর এক্সপনের ভিতরে সবচেয়ে ভালো কোনটা?
জিপন।
এক্সপন আর ইপন আর এক্সপনের ভিতরে ভালো কোনটা?
এক্সপন ভালো হয় বেশি, কারণ দুটো একসাথেই মিলে হয় এক্সপন।
এক্সপন।
যে কোনো সময় যেভাবে সুইচ করা যায়।
আচ্ছা, জি, এখানে তো অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চায় অনু নিয়ে, তারা তো আমাদের কাছ থেকে কি নিতে পারবে?
জি জি, পাইকারি দামে নিতে পারবে। আমরা পাইকারি খুচরা উভয়ভাবেই আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা, এটা কার্টুনে কয় পিস থাকে?
কার্টুনে বাহাত্তর পিস করে থাকে।
বাহাত্তর পিসে কার্টুনে বাহাত্তর পিস থাকে।
জি।
তো ভাই, যারা পাইকারি নিয়ে কিন্তু আপনারা অনু ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সেই ক্ষেত্রে কিন্তু পাইকারির যে রেটটা এটা কিন্তু হাইড করা হইলো, সেটা যদি আপনারা কার্টুন রেটে নেন তো সেটা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই অনুগুলা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, খুচরা প্রাইসটা আমি এবার চলে যাব মারুফের কাছে, যে আসলে এক্সপন আর ইপনের এই দুইটার ভিতরে খুচরা প্রাইসটা যারা এক পিস দুই পিসে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে পারচেস করবে তাদেরকে যদি খুচরা রেটটা তুমি বলতা যে XPON ONU পার পিস কত টাকা,
XPON ONU পার পিস আপনার আটশো পঞ্চাশ টাকা পড়বে
এটা হচ্ছে খুচরা প্রাইস।
খুচরা প্রাইস।
আচ্ছা, আর ইপন
আর ইপন পড়বে হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা যারা অনলাইনে নিবে তারা কিভাবে নিবে?
জি, তারা আমাদের এই নাম্বারে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে ফোন নাম্বার, মোবাইল নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা অনুটা পাঠিয়ে দেবো। আর অনুটা হাতে পাওয়ার পরে বাকি টাকাটা এই কুরিয়াতে বা হোম ডেলিভারি দেওয়া হয়, ওই ওইখানে দিবেন, এই পরে এই তুলে নিয়ে যাবেন কুরিয়াতে।
সেটা কি হোম ডেলিভারি না কি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে?
কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি দুটাই আছে।
দুইটাই আছে, বাংলাদেশের যে কোনো জায়গার থেকে, যে কোনো জায়গার থেকে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গাতে।
আচ্ছা, আপনাদের যে দোকান থেকে যারা প্রোডাক্ট পারচেস করে, তানিয়া ইলেকট্রনিক্স ইলেকট্রিক থেকে যারা প্রোডাক্ট পারচেস করে অনলাইনের মাধ্যমে, প্রোডাক্ট না পাওয়ার এবং কপি প্রোডাক্ট এবং অন্য অন্য যেই অনলাইনে যে মানুষের প্রতারিত হয়, এই ধরনের প্রতারিত হওয়ার কি কোনো সিস্টেম আপনাদের এখানে আছে কিনা বা কেউ প্রতারিত হয়েছে কিনা যদি একটু বলতে।
না না, আমাদের এখানে কোনো প্রতারিত হয় না। আর আমাদের শপটা দেখেন, পুরাটা অনেক বড় শপ। আর আপনাদের এক পিসে আমরা কি এক পিসে কিন্তু ঠকাবো না কোনোদিন। আর এক পিসে ঠকাইলে কিন্তু আপনারাই আসবেন। আর এত বড় দোকান কিন্তু আমরা নিয়ে যাইতে পারবো না কোনো জায়গায় একটা পিস মাল ঠকিয়ে। তা
আচ্ছা, thank you মারুফকে। আর এখানে আসলে যারা অর্ডার করবে তাদের তারা কি ভিডিও কলে প্রোডাক্ট দেখে এবং ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট সব কিছু দেখে অর্ডার করতে পারবে তো নাকি?
জি জি, ভিডিও কল দিবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা কিনে ক্রয় করবেন।
প্রিয় দর্শক, আপনারা হয়তোবা ভিডিওতে পুরাটাই ছিলেন আমাদের সাথে, আমরা কিন্তু ভালোভাবে একটি রিভিউ দেওয়ার চেষ্টা করেছি। তো এইমাত্র মারুফ এবং সৌরভ কিন্তু আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কিভাবে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন এবং কিভাবে প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আর আপনারা যদি Kashimpur গাজীপুরের আশেপাশে থাকেন তাহলে অবশ্যই আমাদের শপটি ভিজিট করার আপনাদেরকে আমন্ত্রণ রইল। তো ইন্টারনেটের কিন্তু আমরা যে অনু নিয়ে আজকে রিভিউ দিলাম, আমরা কিন্তু কন্টিনিউ ইন্টারনেটের টোটাল প্রোডাক্ট নিয়েই কিন্তু আমরা আস্তে আস্তে রিভিউ করছি। আমাদের এটা অফিসিয়াল চ্যানেল। তাই আমাদের কাছে কিন্তু ফাইবার থেকে শুরু করে কিন্তু আমাদের কাছে আপনারা দেখবেন যে ইলেকট্রনিক্স ইলেকট্রিক থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আপনাদের মনের মতো ভিজিট করে কিন্তু আপনাদের মনের মতো পছন্দের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা ইন্টারনেটের যে সকল প্রোডাক্ট রয়েছে, রাউটার থেকে শুরু করে ইন্টারনেটের সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা রাউটার, অনু এবং নেটওয়ার্কিংয়ের যে ডিভাইসগুলো রয়েছে, এই নেটওয়ার্কিংয়ের কিন্তু টোটাল ডিভাইসগুলাই কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা ইচ্ছে করলে খুচরা এক পিস, দুই পিস এবং পাইকারি নিয়েও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা বিজনেস করতে পারেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।